উমরা হজ যাত্রীদের জন্য meningitis, polio, yellow fever, corona এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা টিকা গ্রহণ করা বাধ্যতামূলক করেছে সৌদি সরকার। আদিবা আফরোজের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
ওমরা হজের যাত্রীদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে পাঁচটি রোগের টিকা। সৌদি আরব সরকারের বরাতে জানা যায়, meningitis, polio, yellow fever, পিত্তজ্বর, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা হজের পালনের পূর্বে এই টিকা গ্রহণ করতে হবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায় দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। খবরটি পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজেও প্রচার করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই পাঁচটি রোগের বিপরীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সৌদির সরকার যেসব টিকাকে স্বীকৃতি দিয়েছে, দেশটিতে পৌঁছানোর আগে সেসব টিকা নিতে হবে যাত্রীদের। এতে আরও বলা হয়, মেনিনগোকোকাল মেনিনজাইটিস, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা টিকা সব দেশের হজযাত্রীদের জন্য আবশ্যক। এছাড়াও পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল ও নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত্তজ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক করা হয়েছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।